কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকবেন সে প্রত্যাশাই শুরু করছি। তো আজকে হঠাৎই লাইভে আসার মূল কারণ হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের ভালোবাসায় ১০০টির মতো বা ১০০ সাবস্ক্রাইবার হয়েছে। তো যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে আপনাদের ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে পারবো না, কারণ এই ১০০টি সাবস্ক্রাইবার যখন আমার ইউটিউব চ্যানেলে হলো তখন আমার এই চ্যানেলটি সবেমাত্র শুরু করেছি, অর্থাৎ মাত্র কয়েকটি মাসের ব্যবধান। তো এই সময়ে যে ১০০টি সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়েছে, পরবর্তীতে দেখা যাবে যে আমার চ্যানেলে যদি একদিনে ১০০০ সাবস্ক্রাইবারও হয় বা যাদের চ্যানেলে হয়, তারা হয়তো বা অবাক হবেন যে ১০০ সাবস্ক্রাইবারের জন্য আবার লাইভ করতে হবে, এরকম একটা মন মানসিকতা তৈরি হতে পারে। তো তাদেরকে বলবো যে ১০০ সাবস্ক্রাইবার আমার কাছে ১ মিলিয়ন সাবস্ক্রাইবারের সমান, মানে বর্তমান যে পজিশানে আমি আছি এই পজিশানে। কারণ আমি একবারে 0 থেকে ১০০ সাবস্ক্রাইবার আসা মানে এটা আমার কাছে অনেক কিছু, অনেকের কাছে হয়তো কিছুই না, কিন্তু আমার কাছে এদের আমি ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। যাদের চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে তাদের কাছে কিছুই না, যাদের কাছে ১০০০ সাবস্ক্রাইবার রয়েছে তাদের কাছেও ১০০ সাবস্ক্রাইবার কিছুই না, কিন্তু আমার কাছে ১০০ সাবস্ক্রাইবার মানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। আমি এই চ্যানেলটি যখন ক্রিয়েট করেছিলাম তখন মন থেকে একটা নিয়ত করেছিলাম যে আমার এই চ্যানেলটি যখন ১০০ সাবস্ক্রাইবার পূর্ণ হবে তখন আমি একটা লাইভ করব। স্পেশালি যারা যারা আমার এই ১০০ সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য আমাকে সহযোগিতা করেছেন এদেরকে ধন্যবাদ দেওয়ার জন্যই এই আজকের এই লাইভ। তো লাইভে আমার যেহেতু নতুন চ্যানেল, ১০০ সাবস্ক্রাইবার মানে আপনারা বুঝতে পারতেছেন যে একেবারেই নতুন, তো খুব একটা বেশি ভিউ আমার চ্যানেলেও হয় না, এরকমও না, হয় মোটামুটি যা হয়। তো আমার চ্যানেলের মেন যেটা হচ্ছে টপিক সেটা হলো যে এই চ্যানেলটি মূলত কৃষি বিষয়ক ভিডিও মানে ক্রিয়েট করে থাকি। তো যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি নিয়ে সামনে অনেক পরিকল্পনা, সামনে এগিয়ে যাওয়ার পথ চলার অনেক স্বপ্ন, তাদেরকেই নিয়েই আমার এই স্বপ্নের যাত্রা। তো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমি মনে করি যে তারা অবশ্যই কৃষিকাজকে ভালোবাসেন বিধায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো যেটা মূল কথা সেটা হলো যে এই ১০০ সাবস্ক্রাইবার যখন আমার এই চ্যানেলে আসলো, মানে 0 থেকে ১০০টা সাবস্ক্রাইবার হওয়ার যেই আনন্দ বা অনুভূতি, সেটাও অনেক বড়, অনেক বড় পাওয়া যে আমার পথ চলার ১০০টা ধাপ আমি পরিপূর্ণ করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। আমি জানি যে আমার এই চ্যানেলটিতে এখন আমি লাইভে আসছি, তো খুব একটা ভিউ হবে না বা মানুষ দেখবে না, এতে আমার কোনো কিছু যায় আসে না। কারণ আমি নিজেও জানি যে আমার চ্যানেলে এখন ভিউ না হওয়াটাই স্বাভাবিক, কারণ আমাকে চিনেই বা কয়জন। যারা বড় বড় চ্যানেল বা ইউটিউবার রয়েছে ওদেরকে অনেক অসংখ্য মানুষ চেনে বিধায় তাদের চ্যানেল ভিউ হওয়াটাই স্বাভাবিক। তো আমি যখন চ্যানেলটি ক্রিয়েট করেছিলাম তখন থেকেই নিয়ত বা নিজে নিজে একটা পরিকল্পনা করেছিলাম যে ১০০টা সাবস্ক্রাইবার যখন আমার চ্যানেলে হবে তখন আমি চ্যানেলে একটা লাইভ করব। সেখান থেকেই আজকে লাইভে আসলাম। তো পরবর্তীতে ২০০ যখন আবার পূর্ণ হবে আপনাদের ভালোবাসায়, তখন কিন্তু আবারও একটা লাইভে আসব আপনাদের ধন্যবাদ জানানোর জন্য। আর মাঝখানে হয়তো যদি প্রয়োজন হয় বা সময় সাপেক্ষে যদি মনে হয় আসব, কিন্তু এটা আমি আপনাদের কনফার্ম করলাম যে আমার যখন ২০০ সাবস্ক্রাইবার হবে তখন কিন্তু আবার একটা লাইভে আসবো আমি। অর্থাৎ এরকমভাবে আমি প্রত্যেক ১০০ সাবস্ক্রাইবারে একবার আমার চ্যানেলে লাইভে আসব, এটা হচ্ছে আমার পরিকল্পনা। তো জানি ভিউ হবে না, মানুষ দেখবে না, তারপরেও আসলাম যে পরবর্তীতে হয়তো দেখবে বা পরবর্তীতে তাদের আমি আমার নিজেও দেখতে পাবো যে আমার এই চ্যানেলটিতে অনেক স্বপ্ন রয়েছে। তো যখন আমি যদি কখনো পারি যে চ্যানেলটি অনেক ভালো পজিশনে নিয়ে যাব, এরকম একটা স্বপ্ন রয়েছে, আপনাদের সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ হবে। তখন এই জিনিসটা দেখলে নিজের কাছে ভালো লাগবে যে ১০০টা সাবস্ক্রাইবার ছিল আমার চ্যানেলে, তখন আমি লাইভে এসে আপনাদের সঙ্গে আড্ডা দিয়েছিলাম। তো এই কারণেই আসলে এই পরিকল্পনা।
তো আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখেন নিয়মিত তারা জানেন যে আমার চ্যানেলটিতে কৃষি বিষয়ক অনেক আলোচনা করি। আমি মানে এখানে চ্যানেলটি ক্রিয়েট করার পরে আমার যেই মূল যেই ইয়েটা ছিল, যে ক্রিয়েটটা করেছিলাম তখন আমার মূল যে টপিকটা ছিল সেটা হচ্ছে, মানে আমি যে ভিত্তিটার উপর দাঁড়িয়ে ক্রিয়েট করেছিলাম সেটা হচ্ছে যে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখতাম যেগুলো কৃষি বিষয়ক ভিডিও দেখতাম, যেগুলোতে দেখা যাচ্ছে যে অনেক ইউটিউবার্স রয়েছে যারা কিছু কিছু ফেক ভিডিও তৈরি করে। অর্থাৎ এই একটা প্রজেক্ট দেখানোর পরে সেখানে থাম্বনেইলে লেখে যে এত টাকা বিনিয়োগ করে এত টাকা লাভ করলেন, এত টাকা ইয়ে করলেন, এরকম একটা মানে চমৎকার চমৎকার একটা থাম্বনেইল দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে। তখন হয় কি, মানুষ যারা নতুন কৃষি কাজের সাথে জড়িত হওয়ার পরিকল্পনা করে বা কৃষিতে আজ আসার মানে নিজের কাছে পরিকল্পনা গুছায়, তখন হঠাৎ করেই যখন দেখতে পায় যে এরকম যে তাদের সামনে আসে যে এরকম ভিডিও যে এই কাজটি করলে আপনি পুকুর চাষ করলে 2 লক্ষ টাকা থেকে কোটিপতি, এরকম একটা মানে এক ধরনের সুবান্তরের ফাঁকি যেটাকে বলে, এরকম ধরনের যেই থাম্বনেইলগুলো দেওয়া থাকে, এখানে মানুষ আসে এবং দেখে। অনেক সময় অনেক ইউটিউবার ভাইরা আবার অনেক খামারে যায়, তাদের সঙ্গে কথা বলে, কৃষি খামারে যায়, কথা বলে, কৃষিকাজের যেই বাগানে যায়, যে কথা বলে তাদেরকে বলে যে আপনি এত টাকা ইনভেস্ট করলেন, আপনি এত টাকা, এরকমভাবে আপনাদের অনেক ভুয়া তথ্য দেয়। তো ওখান থেকে মনে হলো যে আসলে রিয়েল কিছু পাবে মানুষ বা মানুষ কিছু শিখতে পারবে সেখান থেকে যদি একটা চ্যানেল ক্রিয়েট করা যায় কৃষি বিষয়ক। কারণ আমাদের এই দেশটা কিন্তু কৃষি প্রধান দেশ, এটা আমরা মানি বা না মানি, এটা কৃষি প্রধান দেশ। আমাদের অর্থনীতিটা চলে কৃষির উপর। বাট কৃষিকে আমরা কেন জানি ছোট করে দেখি। আমাদের কৃষি পেশাকে, এই আদি পেশাকে আমরা বহুত নিচু চোখে দেখি। এই কৃষিকাজে যখন একটা শিক্ষিত ছেলে আসতে চায় তখন তাদের পরিবার থেকে তাকে ছোট করে দেখা হয় এবং এই কাজগুলোকে তারা মনে করে অনেক ছোট কাজ। কিন্তু আমি মনে করি কৃষি কাজ একটি মহৎ কাজ, কৃষি পেশা একটি মহৎ পেশা। কারণ বাংলার মানে কৃষি হচ্ছে প্রধান চালিকা শক্তি বাংলাদেশের। মানুষের অর্থনীতিটা চলে কৃষির উপর, তাই কৃষক আদি পেশার লোক হলেও এদের সম্মান করা আমাদের কর্তব্য এবং দায়িত্বের মধ্যেই পড়ে। যদিও আমরা পারি না এটা। কেন পারি না? এটা হচ্ছে এক ধরনের ইগো বা কি বলবো, সমাজের একটা প্রচলন যে কৃষি কাজ এটা কেমন একটা নিচু মানের কাজ। তো এটা আমি যারা করে তাদেরকে বলবো যে আপনার এই দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করা দরকার। কারণ আপনি যে প্রতিদিনের যে খাবারটা খান এটা কিন্তু কৃষি থেকে আসে। আপনার সকালে ঘুম থেকে ওঠার পর সারাদিনটা কিন্তু কৃষির উপরে আপনি নির্ভরশীল। একটু যদি গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আপনি কতটা কৃষির উপর নির্ভরশীল। আর সেই পেশার মানুষকে আপনি ছোট চোখে দেখেন, এটা কিন্তু কোনোভাবেই পসিবল না। তো আমি বলবো যারা শিক্ষিত যুবক রয়েছে, অনেকে শিক্ষিত অবস্থায় বেকার, যারা এখনও চাকরির পিছনে ছুটছেন, তাদেরকে বলবো যদি আপনি খুব সীমিত সংখ্যক মূলধন নিয়েও কৃষিতে আসেন, বিনিয়োগ করেন, তো আপনি ইনশাল্লাহ একটা পরিবার ভালোভাবে চালাতে পারবেন। এটা আমি জানি। তো আমি এটা থেকেই আসলাম যে চ্যানেলটি যদি ক্রিয়েট করি তাহলে আমি নিজে যেহেতু করতেছি কৃষি, তো আমার যেই শিক্ষিত আমার যে ভাইগুলো রয়েছে বা যেগুলো বেকার এখন রয়েছে তাদেরকে কিছু মেসেজ দিতে পারবো এবং আমি দেখাতে পারবো যে কোথায় কতটা বিনিয়োগ করলে কত টাকা লাভ হয়, কোথায় কত টাকা আমার লস হচ্ছে। আমি টোটালি আপনাদের এই বিষয়টা বোঝানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব রিয়েলি, মানে একদম সত্য ঘটনা। আমি যদি এই কাজটা করি তাহলে কি হবে, আমার যে বেকার ভাইরা আছে এরা যদি দেখে, শিক্ষিত যাদের, আমরা যদি কৃষিতে মানে শিক্ষাটা ঢোকাতে পারি, মানে শিক্ষিত যুবক যদি বা বেকার যুবক যেগুলো রয়েছে এটা যদি ঢোকাতে পারি তাহলে আমাদের কৃষিটা সামনের দিকে এগিয়ে যাবে। সেখান থেকেই চিন্তা ভাবনা করলাম যে যদি আমি এটা করতে পারি তাহলে হয়তো কিছুটা হলেও দেশের জন্য উপকার হবে, সমাজের জন্য উপকার হবে, সর্বোপরি সকল মানুষদের জন্য উপকার হবে। কারণ দেশে যদি একটা যুবকও যদি কৃষিকে তার মন থেকে তার পেশা হিসাবে মেনে নিতে পারে।
আমি মনে করি আমার অর্থনীতি এগিয়ে যাবে, কারণ অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি আমাদের দেশে। সেখান থেকেই এই যাত্রা শুরু, চলবে ইনশাল্লাহ যতদিন আছি। এরকম একটা নিয়ত আছে, আল্লাহ ভরসা, যদি পারি তো চালাবো। যদি আপনাদের সাহায্য সহযোগিতা পাই তো সামনে অনেক দিন অনেক পথ পাড়ি দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে। তো সবাই পাশে থাকবেন সে প্রত্যাশাই করি, কারণ আপনাদের নিয়েই আমার যাত্রা, আপনাদের সহযোগিতা করার উদ্দেশ্যেই এই যাত্রাটি শুরু করেছি। তো আমি এটাই চেষ্টা করব যে রিয়েল আসলে কিছু জানানোর জন্য বা আপনাদের দেওয়ার জন্য, যে আপনারা অযথাই মানুষের কথাতে ইনভেস্ট করবেন না, দেখবেন, শুনবেন, জানবেন। তো আমি বলবো আমার চ্যানেলটি যদি কেউ দেখে নিয়মিত, তো আসলে একটি কৃষি কাজে যে কত টাকা লাভ হয় বা লস হয় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তখন আপনারা নিজে সিদ্ধান্ত নিতে পারবেন যে এত টাকা যদি আমি ইনভেস্ট করি তাহলে আমার এত টাকা লাভ হবে এত সময়ের ভিতরে। তখন আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন। সেখান থেকেই আমার যাত্রা। তবে এখনও মূল যেই কাজগুলো সেটা কিন্তু আমি সেরকমভাবে করিনি, হয়তো বা আস্তে আস্তে শুরু করতেছি। এখন শুধু আমার চ্যানেলটিতে যারা ঘুরবেন বা দেখবেন তারা দেখতে পাবেন যে শর্টস ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি বিশেষ করে, কারণ এখনও মূল যে কাজগুলো সেটা কিন্তু আমার বাৎসরিক যেই কৃষি সেটার উপর নির্ভরশীল। অর্থাৎ যদি আমি এক বছরে একটা ফসল ফলাই, সেক্ষেত্রে আমার হচ্ছে দেখা যাচ্ছে যে এক বছর পরে আমি এই ফসলের কিছু ইয়ে পাবো, বা 3 মাস পরে আমি ফসলের লাভ এবং ক্ষতির হিসাবটা পাবো। সেজন্য আমার এই চ্যানেলটিতে ধীর গতিতে চলবে হয়তো, কিন্তু পরবর্তীতে যখন আমি একবার এই সেটেলমেন্টে যাব তখন কিন্তু আর এরকম হবে না। তো প্রথম বৎসরটা এরকমভাবে যাবে যে ভিডিও হয়তো সংখ্যায় একটু কম হতে পারে, তবে একবারে রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ফেক ভিডিও দিতাম তাহলে হয়তো অনেক কিছু করা যেত, অনেক ভিডিও দেওয়া যেত। তো আমার সেটা নিয়ত নাই, আমি মানুষকে সাহায্য করার জন্য এই ইউটিউবে আসছি, যার কারণে যদি পারি তো মানুষের উপকার হয় এই কাজটা করব, ক্ষতি হয় এই কাজটা করব না কখনো। তো যারা আমার এই চ্যানেলটিতে চান যে কৃষিতে আসবেন, তাদেরকে আমি বলবো যে আমার এই ভিডিওগুলো দেখেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আসা আপনার উচিত হবে কিংবা হবে না। আমি করব কি যে একটা ফসলের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা কখন কি করবেন, কখন কোন ওষুধটা মানে কীটনাশক স্প্রে করবেন, কখন কোন সারটা আপনারা জমিতে প্রয়োগ করবেন, এই বিষয়গুলো আমি কাটাভাবে জিনিসগুলো সংরক্ষণ করে সেটা আবার একত্রিত করে ফসল ওঠার পরে এত টাকা ইনভেস্ট করার পরে এত টাকা আমার লাভ হলো, এই বিষয়গুলো আমি জানানোর চেষ্টা করব আপনাদের। তো এই হচ্ছে আমার মূল কাজ হবে। তো যার কারণে আমি কিন্তু এখন পর্যন্ত যে খুব একটা বেশি ভিডিও কিন্তু আপলোড করিনি, যেই লং ভিডিওগুলো রয়েছে। শর্ট ভিডিওগুলো মানে প্রতিদিনের যেই শর্টস কাজগুলো থাকে এগুলো আমি দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়তই। আর লং ভিডিওগুলো একটু দেরিতে পাবেন আপনারা। তো সবাই আমার এই চ্যানেলটির সাথে থাকুন, আমাকে সহযোগিতা করুন। আমি ইনশাল্লাহ দীর্ঘ পথ আপনাদের নিয়ে পাড়ি দিতে চাই এই যাত্রায়, কারণ এখানে এই পথে আপনাদের সহযোগিতা একান্তই আমার দরকার। যদি এত মানে পরিশ্রমের মাঝেও আপনাদের সময় দিয়েও যদি আপনাদের সহযোগিতা একটু পাই, তাহলে কিন্তু নিজের কাছে অনেকটা ভালো লাগে, অনেকটা খুশি অনুভব হয় এবং কাজের প্রতি উৎসাহ বাড়ে। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটির সদস্য হন এবং আমার সাথে থাকুন। আর সর্বোপরি বলবো যে শিক্ষিত তরুণ যেগুলো রয়েছে আমাদের দেশের, তোমরা বেকার না থেকে, যেহেতু এটা আদি পেশা, এটাকে বেছে নিতে পারো। এটা খুবই একটা সম্মানজনক পেশা। এটা মানুষ হয়তো মনে করে যে এটা খুবই খারাপ বা খুব নিচু, কিন্তু তা না, এটা খুবই সম্মানের পেশা। তুমি মানুষের নিজে নিজের খাবার উৎপাদন করতে পারতেছো, আবার নিজে অনেকে যে অনেকের খাবার উৎপাদন করে তাদেরকে দেশের সহযোগিতা করতে পারতেছো, এটাকে নিজেকে গর্ববোধ করার মতো একটি পেশা আমি মনে করি। যদিও অনেকে এটাকে ভালোবাসে না এবং এটাকে পছন্দ করে না। তো বলবো আমি মনে করি যে আমাদের এখনও গ্রামের প্রায় 70% 80%-এর মতো মানুষ, তারও বেশি হবে মানুষ কৃষির সাথে জড়িত, কিন্তু তাদের সন্তানদের তারা কিন্তু কৃষির সাথে জড়িত হতে দিতে চায় না, বা নিজেকে মনে করে যে এটা ছোট পেশা, এটাতে জড়িত হওয়া যাবে না, এটা অনেক ক্ষতি হবে, এরকম একটা চিন্তাধারা তাদের ভেতরে আসে।
তাদেরকে বলবো যে এটা একটা মহান পেশা। কারণ আমাদের দেশের বড় বড় যেই চাকরিগুলো রয়েছে বা বড় ধরনের যেই পেশাগুলো রয়েছে, এদের মানে যেই স্যালারির টাকাটা আসে এটা কিন্তু আমাদের এই অর্থনীতিটা কিন্তু সচল রাখে কৃষি থেকেই। অর্থাৎ আমাদের এই অর্থনীতিটার মূল চালিকা শক্তি হচ্ছে কৃষি। কারণ আমরা কৃষি প্রধান দেশে জন্মগ্রহণ করেছি। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। তাই এই পেশাকে সবাই সবার অন্তরে লালন করা দরকার এবং কৃষিতে সবার প্রবেশ করা দরকার। কৃষিতে বহু বিনিয়োগের পথ রয়েছে। আপনারা চাইলে দেখে শুনে বুঝে কৃষিতে আসেন, ইনশাল্লাহ লস করবেন না। এটা খুব একটা ভালো পেশা, খুবই মহৎ পেশা। তো আমাদের কৃষিতে মানে তরুণদের বড়ই অভাব। তো শিক্ষিত তরুণ যদি আমাদের কৃষিতে আসে, ভবিষ্যতে আমরা বহুদূর কৃষি নিয়ে এগিয়ে যেতে পারবো, এটাই আমাদের প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও সামনে যখন সময় পাবো আসবো। আর মোটামুটি 200 সাবস্ক্রাইবার আমার এই চ্যানেলে যখন আবার পূর্ণ হবে, তো আমি সেদিনই আপনাদের সঙ্গে নিয়ে আবারও লাইভে আসবো। সে প্রত্যাশায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।